গাইব জয়যাত্রার গান, উল্লাসে আনন্দে আহ্লাদিত হোক নবীন প্রাণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবীনদের যে জয়যাত্রা অব্যাহত রয়েছে সেই জয়যাত্রাকে স্বাগত জানিয়ে মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা ডিগ্রি কলেজ আজ একাদশ শ্রেণীর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নবীনবরণের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান শুরু করছি আমরা। আজকে এই অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত, পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করবে কারিমা, দ্বাদশ শ্রেণী মানবিক শাখার শিক্ষা।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
প্রথম অধ্যায় ছয় পদ। যিশু বললেন, সাবধান, লোকদের দেখাবার জন্য ধর্মকর্ম করিও না, করিলে তোমার পিতার নিকট কোনো পুরস্কার নেই। আমেন।
এখানে উপস্থিত অত্র কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠানে তোমাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। তো আগামী দুইটা বছর তোমরা আমাদের কলেজে আমাদের সাথে তোমরা থাকবে। আশা করি তোমাদের সময়টা ভালো কাটবে, তোমরা পড়াশোনা ভালো করে করবে। তোমাদের পাশে আমরা আছি, তোমাদের সুখে দুঃখে, তোমাদের যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসবে। আমাদের প্রিন্সিপাল স্যার, আমি আছি, আমাদের সহকর্মীবৃন্দ সবাই খুব আন্তরিক। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো তোমাদের খুব ভালো লাগবে। আমাদের কলেজের পরিবেশটা অনেক নিরাপদ, সিকিউর এবং আমি মনে করি যে মানে মেয়েদের জন্য কলেজটা অনেক ভালো। এখন তোমাদের যখন আরো মানে সবার সাথে সবাই ইন্টিমেসি তৈরি হবে, বন্ধুত্ব হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে। এখন এক একজন এক এক জায়গা থেকে এসেছো, এখন অবস্থান হয়তো অতটা তোমাদের মানে আজকে এতটা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আসো, কয়েকটা দিন ক্লাস করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমাদের কলেজে পড়াশোনার মান কিন্তু ভালো। আর মহিলা কলেজ কিন্তু সরকারের মধ্যে এখন একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। তো দেখা গেছে যে আমাদের রেজাল্টের মানও অনেক ভালো হবে ইনশাআল্লাহ। তোমাদের দ্বারা আরো রেজাল্ট ভালো হবে, আমরা এই আশা করি। আর তোমাদের উদ্দেশ্যে আমি একটা একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের কলেজে স্মার্টফোন আসা আনাটা নিষেধ, হ্যাঁ।